আমরা মেয়েদের বিচার চাই, বিচার চাই। যারা এরকম করে তাদের যেন ফাঁসি হয়, ফাঁসি হয়, তো ফাঁসির যেন হয়।
ওই
মেয়েদের বিচার চাই আমরা, মেয়েদের সুরক্ষা চাই।
এবং তার শাস্তি চাই।
তোমার কালকে রাত্রি 12টার সময় ফোন এলো, ওইখান থেকে ওর বান্ধবী না কে ফোন করলো, বলছে তোমার মেয়েটা অসুস্থ হয়েছে, তোমরা যে কোনো প্রকারে এসো। এরা তো আমার ভাই, আমার দু ভাই আর তার বাবা, মানে আমার ভাগনা, সে, তার স্ত্রী, আমার মোহনের স্ত্রী এবং পাড়া প্রতিবেশী একজন, গাড়ি ঠিক করে ওরা 3:30টার দিকে পৌঁছালো। গিয়ে দেখে না, বলছে, তারা বলছে আর তোমার মেয়ে গলায় ফাঁস দিয়ে মারা গেছে, পুলিশ নিয়ে গেছে। এই বলে বলতে পুলিশ নিয়ে গেছে, আমরা কেউ জানলাম না। অসুস্থ বলে ডাকলে, আবার হচ্ছে তুমি বলছো গলায় ফাঁস নিয়েছে। তা ওরা তখন শুনে অবাক হয়ে গেল। তখন মালিককে ফোন করছে, মালিক আর ফোন ধরছে না, ওই নার্সিংহোমের মালিক আর ফোন ধরছে না। তখন হ্যাঁ, ওরা ওখান থেকে ফোন করছে।
নার্সিংহোমটা কোথায়? হ্যাঁ, কোথায় নার্সিংহোমটা কোথায়?
নার্সিংহোম সিঙ্গুরে কি পাউচিয়া না কি একটা পাড়ার কাছে, ওখানে সিঙ্গুরে থানার কাছে আর কি, সিঙ্গুরে। তারপরে তখন কী ব্যাপারটা, তখন থানায় গেল। থানা তখন বলছে আমরা বলতে পারবো না, আমাদেরকে বলেছে আমরা লাশ নিয়ে এসেছি, আর এই মুহূর্তে পোস্টমর্টম করার জন্য। কি হলো না হলো জানতে পারলাম না। আর হচ্ছে বা পোস্টমর্টম করার জন্য তোমরা নিয়ে চলে এলে, আর হচ্ছে আবার ফেরত দিয়ে দিচ্ছ। তখন কেউ আর ধরা দিচ্ছে না। কীভাবে এ হলো, শুধু বলছে যে ওর যে বান্ধবী এলো, ও স্টাফ মানে বান্ধবী একজন ফোন করেছিল যে মেয়ে অসুস্থ, নাহলে অন্য কেউ মানে মালিকও বলেনি আর কি যে ফাঁস নিয়েছে।
এই খবর পেয়ে বাড়ির লোকজন সব গেছে।
হ্যাঁ, এইভাবে বাড়ির লোকজন গেছে আর কি।
মেয়েটা এমনি কেমন ছিল?
না, মেয়েটা ভালো, মেয়েটা ভালো।
কবে নাগাদ গিয়েছিল?
আমি তো মানে শুনলাম 3-4 দিন আগেই ভর্তি হয়েছে ওই নার্সিংহোমে।
মানে স্টাফ হিসেবে না?
আবার স্টাফ হিসাবে, স্টাফ হিসাবে।
মানে আগে কি অন্য কোনো নার্সিংহোমে কাজ করতো?
না, ও পড়াশোনা করেছিল হলদিয়াতে পড়াশোনা করেছিল। তারপরে কোনো একটা জায়গায় তখন পরস্পরে পরস্পরে শোনাশোনা করে ওইখানে লোক নিচ্ছে আর।
নার্সিং কোর্সটা কোথায় করেছে, হলদিয়াতে?
হলদিয়াতে, হলদিয়াতে করেছে।
আপনি কে হন?
আমি তার দাদু হই।
আচ্ছা।
মেয়েটা মারা গেছে গতকাল, আপনারা কি জানেন, কি শুনেছেন, কেমন ছিল?
না না, আমি জানি মেয়ে চাকরি করতে গেছে, চাকরিতে আছে। তা মেয়েটা এইভাবে মরবে বলেও তো আমরা জানি না। মেয়ে কাজে গেছে। তা মেয়েটা খুব ভালো, কথাবার্তা সব দিক দিয়েই ভালো। এলে কথাবার্তা বলে, আমরা তার ঠাকুমা হই, খুব ভালো। মানে এরকম মেয়ে আমাদের এখানে নেই। পড়াশোনা করছে, ফাঁকে আছে, বাড়ি আসছে আবার যাচ্ছে, মা বাবা থাকে এখানে।
পড়াশোনায় কেমন ছিল?
মানে পড়াশোনা খুব ভালো, মেয়ে ছেলে পড়াশোনাই খুব খুব ভালো।
ঘটনাটা শোনার পরে কেমন এই মনে হয়েছে?
মানে প্রচুর খারাপ লাগছে, মানে এমন খারাপ লাগছে যে খাওয়া দাওয়াও ঠিক মতন করতে পারছি না। খুব ভালো মেয়ে।
এই যে একটা।
কি এইরকম একটা ঘটনা, কি বলবেন, কি চাইবেন আপনারা?
এর শাস্তি চাই। আজকে তার বাড়ির মেয়ে হচ্ছে, আমার বাড়ির মেয়ে হবে, এর শাস্তি তো অবশ্যই চাই। এর শাস্তি না হলে তো কোনো মতে মানে শান্তি আসবে না।
মেয়েটি সুইসাইড করেছে বলে এরকম বলে ফোন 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 করেছিল,
উনারা তো বলবে, আমরা তো দেখি না সুসাইড করছে বলে। মেয়েটা মাত্র 3 দিন জয়েন দিয়েছে, তা কি করে সুসাইড করতে পারলো?
কি মনে করছেন আপনারা?
হ্যাঁ, ওরা মেরে দিয়েছে, ওরা মেরে বলছে সুসাইড করেছে, এটাই ওরা করছে।
আপনার নাম?
আমার নাম গৌরী মণ্ডল।